Nine ten telescope, Sultana Babiana, সাহেব বাবুর মোটরখানা, সাহেব বাবু এসেছে। পুরোটা তো বলতে দিলাম না।
দেখে আমার
Open T bioscope, nine ten telescope, Sultana Babiana, আরিফার কইতে দেয় না।
আমি এনেকে মারবো এটা তারা ঢুকে।
সরকে সরকে
আমি
ওই সাইডে নিয়ে যাও, আমি ওইটার উপরে উঠবো। আমি এই যে এই জায়গা নাহলে পড়ে যাবে এটার ভিতরে। এই সাইডে নিয়ে এসো, এই সাইডে নিয়ে এসো, আর এই সাইডে, আর এই সাইডে নিয়ে এসো। এই আল্লাহর বান্দারা, এই কুতু কুতু দেবা না কেউ। সারামণি খেলবা? ধরছে ধরছে, এই দাঁড়াও, প্রান্ত হয়ে যাবে বলে দিছে। প্রান্ত সামনে বল বানাই যে কয়টা নক, আস্তে আস্তে ব্যথা হবে। দেখতে পারো, দেখতে পারো, সারামণি জানি পরে ব্যথা পায় না। খেলো, নামো নিচে নামো, ওই জায়গায় যাও, খেলো। আচ্ছা ব্যথা পাবে, ব্যথা পাবে। এই নিঃশ্বাস যেন ছাড়তে পারে, খবরদার, নাক সাবধান।
জানি না। এটা কয় আঙ্গুল? কয় এটা কয় আঙ্গুল? এক আঙ্গুল।
না না, সারো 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 সারো, এবার সারো। সারামণি এখানে আসো, গামছা ধরে কেউ টান দেবো না। ও সারা, ও যা ভূত আছে।
এইদিকে তাকাও, এদিকে তাকাও, সবাই একটু এদিকে তাকাও তো। এই যে এদিকে তাকাও, আরিফ এদিকে তাকাও। পরে দাও, পরে দাও, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, পরে দাও আম্মু। এ আসতে, এ ও দেখতে পারে মনে মনে দেখতে পারে, এ ও দেখতে পারে। এই আরে না দাও না, ও হলো ফাজিল। হ্যাঁ কি হলো, ধরার পর করলো না কে? কেমন লাগতেছে বাচ্চাদের খেলা দেখতে সবাই কমেন্টস করবেন। যদি আপনাদের একটু হলেও ছোটবেলার কথা মনে করে দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ আপনাদের জন্যই এসব আয়োজন। বিশেষ করে আমার মেয়ে সারামণিকে এই নব্বই দশকের সাথে পরিচয় করে দেওয়ার জন্য এই আয়োজন, যেন বড় হয়ে বলতে পারে যে না, আমি এসব খেলা দেখেছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি। তো আমাদের তো খুবই ভালো লাগছে। শক্ত করে বানবা, সোজা না দে। দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এই বান কেন কাকে? হ্যাঁ মা মেয়ে খেলছে, সারামণি খুবই এনজয় করছে। এই এই পরিষ্কার জায়গান, পরিষ্কার জায়গান। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি খেলা দেখতে চান আমাদের কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সে খেলা দেখানোর জন্য। আর যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।